Hey, very very good evening everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আপনারা নিশ্চয়ই টায়ার্ড হয়ে গিয়েছেন অ্যান্ড আমাদের দেখতে দেখতে নিশ্চয়ই ভাবছেন যে এরা কত বের হতে পারে, কত ঘুরতে পারে। তো যাই হোক, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে ঘোরাঘুরি তো আছেই, করতেই হবে, লাইফে একটু রিল্যাক্সেশনের দরকার থাকে সবারই। তো আজকে হচ্ছে আমি এই গরিবগুলোকে কাচ্চি ট্রিট দিতে যাবো। এরা জীবনে নাকি কোনোদিন কাচ্চি খায়নি, গরিব ফকির, তো আমাকে কাচ্চি খাওয়ার জন্য ধরেছে। <laughs> তো যাই হোক, এই ব্যাপারটা সেরকম না, আমরা ফ্রেন্ডদের মধ্যে অনেক মজা করি, মজা করে অনেক কথা বলে থাকি। তো ওরা হচ্ছে হুট করে আমাকে ধরেছে যে ট্রিট দেওয়ার জন্য, আমি যেন ওদেরকে কাচ্চি খাওয়াই, কারণ আমি নাকি ইন জেনারেলি ট্রিট দেওয়া আমার হয় না, আমাকে আমি নাকি দশ বছর পর ট্রিট দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে ওরা যতবারই হচ্ছে খেয়েছে আমার বাসায় খেয়েছে, বাইরে ওদেরকে সেরকমভাবে খাওয়ানো হয়নি, কারণ ওরা দেখা যায় যে বিভিন্ন বার্থডে প্রোগ্রাম বা ফ্যামিলি যে ফাংশনগুলো থাকে সেগুলো হচ্ছে সবাইকে নিয়ে সেলিব্রেট করে। তো বার্থডে ট্রিট ব্যাপারটা আসলে বেশি চলে ফ্রেন্ডদের মধ্যে, তো ওরা হচ্ছে ট্রিট দেয়, আমি হচ্ছে বার্থডে ট্রিট দেই না বা কখনো দেইনি, বার্থডে পার্টি সেরকমভাবে করিনি। আমাকে হচ্ছে কেউ কেক সারপ্রাইজ দিলে দিয়েছে সেরকমই, এর থেকে বেশি কিছু করা হয়নি কখনোই। তো যাই হোক, এরপর হচ্ছে আমাকে বললো যে ট্রিট দেওয়ার জন্য, যেহেতু কখনো ট্রিট দিইনি ট্রিট যেন দিই। তখন ট্রিট যেহেতু খাবেই ওনারা, ওনারা কী খাবে, ওনারা সব থেকে ভালোটা নাকি খাবে, কাচ্চিই খাবে। তো ওকে ফাইন, সেই জন্যই হচ্ছে আজকে সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর হচ্ছে কুমিল্লাতে অনেক ভাইরাল একটা সূর্যমুখী বাগান হয়েছে আর কি, তো ওটা নাকি দেখতে যাবে সবাই। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। অ্যান্ড then হচ্ছে প্রথমে আমরা কাচ্চি ডাইনে আসলাম। তো কাচ্চি ডাইনে এসে আমরা যেটাই অর্ডার করছি সেটাই বলছিল সরি ম্যাম আনঅ্যাভেলেবল, কাচ্চি দুই তিন ঘন্টা পরে হবে, এটা দুই তিন ঘন্টা পরে হবে, কাবাব হবে না, এইটা হবে না, সেটা হবে না। তো কাচ্চি খাবো আর কাবাব খাবো না সেটা তো হতে পারে না। তার সাথে হচ্ছে বোরহানি বা বাদাম শরবত বা জাফরানি শরবত, ফিরনি, এগুলো অনেক কিছুই সবাই কাচ্চির সাথে খেয়ে থাকে, এগুলো কিছুই তাদের কাছে অ্যাভেলেবেল নেই। তো পরে ভাবছিলাম যে চিকেন দম বিরিয়ানি অর্ডার করবো, সেই ক্ষেত্রেও ওনারা বলছে যে ওনাদের কাছে নাকি কোমল পানীয় নেই। কোমল পানীয় সফট ড্রিঙ্কস বলতে যেটা বোঝায় আর কি, মানে আমরা ফান্টা, মিরিন্ডা, দেন হচ্ছে স্প্রাইট, এগুলো কোক যেগুলো খাই সেগুলো ওনাদের আনঅ্যাভেলেবেল। তো ভাই আর কি করবো, কিচ্ছু করার নেই, ওদের কাছে যেহেতু সব কিছু আনঅ্যাভেলেবেল, আমাদের দ্বারা তো আর এখানে বসে থাকা পসিবল না। তো কুমিল্লাতে বেশ কয়টাই আছে, সুলতান ডাইন, দেন হচ্ছে কাচ্চি ডাইন, এরপর হচ্ছে আলমাজ আছে, মুঘল আছে, সবগুলোই আছে, সবগুলোতেই কাচ্চি মোটামুটি পাওয়া যায়। তো সবগুলোতে আমরা আগে খেয়েছি, তো ভাবলাম যে সুলতানে ট্রাই করি। তো তারপর হচ্ছে সুলতান একদম কাছাকাছি আমরা বের হয়ে গেলাম অ্যান্ড হচ্ছে সুলতানে চলে গেলাম আর কি সবাই মিলে অ্যাগেইন।
তো সুলতানে আমি হচ্ছে এসেছি for the first time and এসে দেখি যে একেবারে ওদের হাউসফুল। তো দেখেই বুঝতে পেরেছি যে এখানকার খাবারের মান ভালো অ্যান্ড এত ভালো গুড স্মেল বের হচ্ছিল, লিটারালি পাগল হয়ে যাচ্ছিল স্মেলে। দেন হচ্ছে আমরা এখানে গিয়ে একটু ওয়েট করতে হয়েছে টেবিল পাওয়ার জন্য। তো টেবিলের জন্য হচ্ছে ওয়েট করেছিলাম। সো অর্ডার দেওয়ার, ও আচ্ছা, তাদের সার্ভিস ভীষণ ভালো। আর এই যে দেখেন ডেকোরটাও খুব সুন্দর করেছে। তো অর্ডার দেওয়ার ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই ওনারা হচ্ছে খাবার সার্ভ করে দেয় আর কি, দেখলাম। অ্যান্ড হচ্ছে সব কিছু নিট অ্যান্ড ক্লিন ছিল, সব কিছু ভালোই লেগেছে। চেয়ারগুলো খুবই আরামদায়ক ছিল। কিমতি বারবার বলছিল যে আমার উঠতে ইচ্ছে করছে না, আসলে এই চেয়ারগুলো খুবই আরামদায়ক ছিল। আর এই হচ্ছে ইন্টেরিয়র, ডেকোরটা খুব সুন্দর করেই করেছে কাচ্চি সরি সুলতানে। কাচ্চি ডাইনের অবস্থা খুবই খারাপ। কাচ্চি ডাইনে মনে মানে খুবই আনহাইজেনিক মনে হচ্ছিল, মানে মনে হচ্ছিল কখন উঠে যে মাছি ভ্যান ভ্যান করছিল, চেয়ার টেয়ার ভেঙে গিয়েছে। মানে আগে ওটার কোয়ালিটি ভালো ছিল, আসলে নতুন সব কিছুই কোয়ালিটি ভালো থাকে, যত দিন যায় সেগুলো একটু মানে বিজনেসে ইনভেস্টমেন্ট সবসময় রেগুলার করতেই হয়, কিন্তু ওদের মনে হচ্ছে একবার ইনভেস্ট করে আর কোনো কিছু ইনভেস্ট করতে ওনারা চাচ্ছেন না। তো এখানে হচ্ছে আমরা চার প্লেট কাচ্চি অর্ডার করেছি আর একটা হচ্ছে চিকেন দম বিরিয়ানি অর্ডার করেছি, কারণ ফাইমা হচ্ছে মাটন খায় না, প্রিমাও মাটন খায় না, কিন্তু আবার কাচ্চি খায়, এই টাইপের আর কি সে। তো যাই হোক, তারপরেও ওর জন্য আমি কাচ্চি অর্ডার করে দিলাম। আর তারপর হচ্ছে এখানে আমরা জালি কাবাব অর্ডার করেছিলাম। আর এখানে দেখেন অনেক অ্যামাউন্ট, এখানে হাফ হাফ ছিল কাচ্চি, যদিও হাফ প্লেটারটাই খেয়েছি। তো ফুল ফুল প্লেটারটা নিলে হচ্ছে একজনের পক্ষে কমপ্লিট করা পসিবল না, কারণ হাফটাই আমরা একজনের পক্ষে কমপ্লিট করা পসিবল হয়নি। যাই হোক, তারপরে খাবার দাবার কমপ্লিট করে পালপাড়া চলে আসলাম, কারণ সূর্যমুখী বাগানটা পালপাড়াতেই ছিল। তো আসলে কি বলবো, বাঙালিরা একটা কিছু পেলে সেখানে বেশি চলে আসে, ব্যাপারটা সেরকমই হয়েছে। খুব গিজগিজ হয়েছিল, এসে দেখি যে টিভি চ্যানেলের নিউজ প্রেজেন্টাররাও চলে এসেছে এখানে, জার্নালিস্ট বলেন বা যেটাই বলেন, নিউজ প্রেজেন্টার না সরি, জার্নাল জার্নাল যারা করে আর কি, তারা হচ্ছে চলে এসেছেন এখানে রিপোর্ট করার জন্য। মানে খুবই দূর থেকে কত সুন্দর লাগছে দেখেন, কাছে গিয়েও দেখছিলাম বেশ সুন্দর হয়েছে। কিন্তু ওই বাঙালিরা কিছু একটা পেলে, আর বাগানের মালিকও বেশ ভালোই বিজনেস করছে। মানে ঢুকতে হলে হচ্ছে ত্রিশ টাকা, ছবি তুলতে হলে ত্রিশ টাকা, আর হচ্ছে যদি বাই এনি চান্স কেউ ফুল ছিঁড়ে পেরে ফেলে ফুলের জন্য পাঁচশো টাকা, মানে ওটা হচ্ছে জরিমানা, ঢুকাটাই জরিমানা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমারও মনে হয় যে মূল্য ধার্য করাটা ঠিক হয়েছে, তা না হলে মানুষ হচ্ছে যা ইচ্ছে তাই করে ফেলতো আর কি। তো যাই হোক, তারপর আমরা সবাই ঢুকে গেলাম। আর হচ্ছে আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছিলাম তাদের কারোর কোনো কমন সেন্স নেই, আমাদের ছবি তুলতে অনেক ডিস্টার্ব করছিল। তো কী কী ছবি তুলেছি, শর্ট শর্ট কিছু ভিডিও করেছি, সব কিছুই হচ্ছে শর্টস ফিডে শেয়ার করেছি, সেগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন। কেমন লেগেছে সূর্যমুখী বাগানটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো সূর্য যেহেতু ডাউন হয়ে যাচ্ছিলো, এখন হচ্ছে বিকেল টাইম, এটা একেবারেই গুমতি নদীর পার বললেই চলে। এটা খুবই কাছাকাছি চলে এসেছে, খুব যুদ্ধ করে নেমেছি এখানে সত্যি বলতে। দেন হচ্ছে সব আশেপাশে দেখছিলাম, আর হচ্ছে সবার ইরিটেটিং বিহেভিয়ারও দেখছিলাম, মানে আমাদেরকে সুযোগ দিতেই চাচ্ছিল না কেউ।
তো এই আর কি। দেন হচ্ছে আমরা ব্যাক করে গেলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। আর হচ্ছে সূর্যমুখীগুলো হচ্ছে সূর্যের সাথে সাথে একদম নুয়ে যাচ্ছিল। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আর আমি হচ্ছে এত বেশি ইরিটেট হচ্ছিলাম, আমি আশেপাশে শুধু দেখছিলাম। আজকে ফেসবুকের এক ব্লগার ভাইয়া বলতেও রাগ হচ্ছে, এক ব্লগার ভাইয়া আমাদের হচ্ছে মানে সে হচ্ছে ফেসবুকে ব্লগ দেয় আর কি, ভিডিও শেয়ার করে। তো সে হচ্ছে আমাদেরকে ফোকাস করে বলছে যে সূর্যমুখী এখন মাছের বাজার হয়ে গেল। যাই হোক, এটা নিয়ে এক এক প্রকার কথা কাটাকাটি হয়ে গিয়েছে তার সাথে। কারণ আমিও যেহেতু কন্টেন্ট শেয়ার করি, আমরা নিশ্চয়ই কন্টেন্ট শেয়ার করার সময় পারমিশন ছাড়া কারোর ছবি তুলে হচ্ছে আজে বাজে কথা বলতে পারি না। ছবি তুললেও সেটা ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করে ভালোভাবে প্রেজেন্ট করাটা এক ব্যাপার, আর হচ্ছে মাছের বাজার বলে এরকমভাবে কথা বলাটা হচ্ছে আরেক ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এখানে ত্রিবের বয়সে একটা ছেলে দেখলাম, ওর ডগের সাথে খেলছে, দেখে আমার খুব মায়া লাগছিল। ত্রিবের কথা মনে পড়ছিল। ত্রিবকে আনিনি এই জন্য, কারণ লাস্ট ডে ফান টাউনে যাওয়ার পর ওখানে দেখছিলাম বিশাল বড় বড় মশা, আর এই জঙ্গল টঙ্গলে বেচারাকে কষ্ট করে এনে মশার কামড় খাওয়াতে চাচ্ছিলাম না, আর এখনকার মশাদের অবস্থাও খারাপ। তো যাই হোক, ব্লগ এই পর্যন্ত ছিল। কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে টিল then.